চলছে ইরান ইসরায়েল সংঘর্ষ, একে অন্যের ওপর হামলা চালাচ্ছে দুপক্ষই। আপাতত সামরিক সংঘর্ষ সীমিত আছে দুই দেশের মধ্যে। আশঙ্কা রয়েছে এই সংঘর্ষ ছড়িয়ে পড়তে পারে পশ্চিম এশিয়ায় অন্যত্র। ইসরায়েল এবং ইরান উভয় পক্ষই নিজেদের পক্ষে কিছু সমর্থন জোগাড় করতে পেরেছে। দুই দেশের মধ্যে চলা এই উত্তেজনা কমাতে কূটনৈতিক স্তরে চেষ্টাও করছে বিভিন্ন দেশ। ইরান এবং ইসরায়েলের সংঘর্ষের পরিস্থিতি কোন দিকে গড়ায় সেদিকে নজর এখন গোটা বিশ্বের। উপসাগরীয় এলাকায় যুদ্ধ পরিস্থিতি উদ্বেগে ফেলে দেয় গোটা বিশ্বকেই। উপসাগরীয় যুদ্ধ বিশ্ব রাজনীতি ও অর্থনীতিতে সুদূর প্রসারী প্রভাব ফেলে। উপসাগরীয় এলাকায় যুদ্ধে কিংবা যুদ্ধ পরিস্থিতিতে ব্যাপক অস্থিরতা দেখা দেয় তেলের বাজারে। এর আগের উপসাগরীয় যুদ্ধ হয়েছিল 1990-91 সালে। সাদ্দাম হোসেনের নেতৃত্বাধীন ইরাক তখন দখল করে নিয়েছিল কুয়েতকে। ইরাকের মূল উদ্দেশ্য ছিল কুয়েতের তেল সম্পদ নিয়ন্ত্রণ করা। সাদ্দামের বিরুদ্ধে আমেরিকা ও তার বন্ধু দেশগুলো শুরু করে অপারেশন ডেজার্ট স্টর্ম। 6 মাস পর যুদ্ধ থামে, হার মানতে বাধ্য হন সাদ্দাম। তখন আগুন লেগেছিল তেলের দামে। সেটা ছিল দ্বিতীয় উপসাগরীয় যুদ্ধ। সেই সময় টালমাটাল ছিল ভারতের রাজনৈতিক পরিস্থিতিও। 1989 সালে রাজীব গান্ধী সরকারকে ক্ষমতাচ্যুত করে ক্ষমতা এসেছিল ভিপি সিংয়ের সরকার। জোটের অন্তর্দ্বন্দ্বে গরিষ্ঠতা হারিয়ে সরে যেতে হয়েছিল ভিপিকে। প্রধানমন্ত্রী হন চন্দ্রশেখর। তখন চলছে যুদ্ধ। হু হু করে বাড়ছিল তেলের দাম। পরিস্থিতি এমন হয়েছিল যে চন্দ্রশেখর সরকারের কাছে ছিল মাত্র 3 সপ্তাহের আমদানি খরচ করার মতো বৈদেশিক মুদ্রা। 3 মাসেই পড়ে যায় চন্দ্রশেখর সরকার। ভোটে ক্ষমতায় আসে নরসিমা রাওয়ের সরকার। রাও সরকারের অর্থমন্ত্রী মনমোহন সিংয়ের কৃতিত্বে সামাল দেওয়া গিয়েছিল পরিস্থিতি। যুদ্ধ চলেনি আর বেশি দিন। প্রথম উপসাগরীয় যুদ্ধ হয়েছিল গত শতাব্দীর ৮-এর দশকে। 1980 সালে সাদ্দাম হোসেন ইরান আক্রমণ করেছিলেন। সাদ্দামের অভিযোগ ছিল ইরাকের শিয়া গোষ্ঠীগুলোকে উৎসাহ দিয়ে তাঁর সরকারকে ফেলে দেওয়ার চেষ্টা করছে ইরান। 1988 সালে রাষ্ট্রপুঞ্জের মধ্যস্থতায় যুদ্ধ থামে। ততদিনে দুনিয়া জুড়ে তেলের দামে আগুন লেগে গিয়েছিল। ভারতের অবস্থাও ছিল তথৈবচ। এই দুই উপসাগরীয় যুদ্ধই ছিল তেলের দুনিয়াকে কবজা করার লক্ষ্যে। এবার ইসরায়েল ইরানে যা হচ্ছে তা প্যালেস্তাইনকে ঘিরে আর ইরানের পরমাণু কর্মসূচিকে কেন্দ্র করে। ইসরায়েল তাই প্রথম রাতে হামলা চালিয়েছিল ইরানের ইউরেনিয়াম ঘাঁটিগুলোতে। ইসরায়েলি হানায় মারা গিয়েছেন ইরানের 9 জন পরমাণু বিজ্ঞানীও। ইরান রাখতে পারে না পরমাণু অস্ত্র, অভিমত G7-এর।
G7 এখানে মতামত দিচ্ছে। আচ্ছা, G7 যদি এখানে ইনক্লুড হয়ে যায়, তাহলে কি কোনোভাবে ইরানকে যদি অ্যাটাক করে একদম ধরে রাখুন ধ্বংসস্তূপে পরিণত করে দিল, তাহলে কি ইরানের অ্যালাইরা চুপ থাকবে? চুপ থাকবে না। তাহলে তারা কোনো না কোনোভাবে G7 কে পাল্টা আঘাত হানার চেষ্টা করবে। G7 মানে মাল্টিপল কান্ট্রিজ টুগেদার, তাদের হামলা করার চেষ্টা করবে। সেটা করলে নেটো এসে যাবে। সুতরাং একটা কমপ্লিকেটেড সিনারিও সৃষ্টি করার জন্য একটা যত্নশীল প্রসেস চলছে, এইটুকুনি বলা যেতে পারে। নেগোসিয়েশন যদি এই at this point of time কেউ করার জায়গায় থাকে, that is only and only India. কারণ ইন্ডিয়া বাদ দিয়ে যে কোনো recognise power, may it be China, may it be Russia, may it be America, সবাই কোনো না কোনো সাইড নিয়ে নিয়েছে।
এবার বিপদ শুধু তেলে নয়, বিপদ ঘনাচ্ছে পরমাণু অস্ত্রের অশনি সংকেতেও। ইসরায়েল ইরান সংঘর্ষ যুদ্ধের চেহারা নিলে বিপর্যস্ত হবে মধ্যপ্রাচ্যের জ্বালানি বাজার, অভিঘাত ছড়িয়ে পড়বে সারা বিশ্বে। ইরান, সংযুক্ত আরব আমিরশাহী ও ওমানের মাঝখানে অবস্থিত হরমুজ প্রণালী বৈশ্বিক তেল বাণিজ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সংকীর্ণ জলপথ। ইরান এর আগে বহুবার এই প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে। যদি বাস্তবে তা ঘটে, বন্ধ হয়ে যাবে তেল সরবরাহ, আকাশ ছোবে তেলের দাম। প্রতিদিন বিশ্বে যে পরিমাণ তেল ব্যবহৃত হয় তার প্রায় 1/5 এই প্রণালী দিয়ে পরিবহন হয়। তেলের দামের সঙ্গে সবকিছুর দামের সম্পর্ক আছে। তেলের দাম বাড়লে বিশ্বজুড়ে হবে মুদ্রাস্ফীতিও, বিপদ ঘনাবে ভারতেও। Calcutta news.